নমস্কার, নিশ্চয় সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। এই সপ্তাহের রাশিফল সাতাশে মে থেকে শুরু করে দোসরা জুন পর্যন্ত এই সময়ের সাত দিনের সম্পূর্ণ রাশিফল মেষ থেকে শুরু করে মীন পর্যন্ত পর্যায়ক্রমে জানানো হবে। সঙ্গে জানানো হবে বিশেষ প্রতিকার, বিশেষ কিছু উপচার, শাস্ত্রীয় উপচার। যে সমস্ত উপচারগুলো করতে পারলে আপনাদের অনেকটা সমস্যা থেকে আপনারা অনেকটা মুক্তি পেতে পারেন। প্রথমেই আসি মেষ রাশি। এই সপ্তাহের মেষ রাশির জাতক জাতিকারা মধ্যম ফল পেতে চলেছেন। যেসব জাতক জাতিকারা বিভিন্নভাবে বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে দেখা যাবে এই সপ্তাহ অনেকটা তাদের জন্য শুভ ফলদায়ক, অর্থাৎ রোগ থেকে অনেকটা মুক্তির পথ এই সপ্তাহে হতে পারে। যারা বিভিন্নভাবে অর্থ লগ্নি করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। দেখে শুনে অর্থ লগ্নি করা অর্থাৎ ইনভেস্ট করা দেখে শুনে করা খুবই দরকার এই সপ্তাহে তাদের ক্ষেত্রে, নাহলে কিন্তু বিশেষ ভুল ডিসিশন নেওয়ার জন্য, ভুল সিদ্ধান্তের জন্য বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা চাকরির জন্য পরীক্ষা দেওয়ার চেষ্টা করছেন, প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য কিন্তু এই সপ্তাহ মধ্যম ফলদায়ক হতে চলেছে। আপনারা চেষ্টা করুন। আপনাদের ক্ষেত্রে কিন্তু পরীক্ষার যে আপনাদের আশা রয়েছে, যে ফলাফলে আশা করছেন, সেটা অনেকটা সমস্যাদায়ক হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা বাইরে যাওয়ার জন্য বা বিদেশে যাত্রার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা বাইরে গিয়ে প্রিপারেশন নেবেন চেষ্টা করছেন বা অন্যান্য কোনো কাজের জন্য বাইরে ভ্রমণে যাওয়ার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু এই সপ্তাহ ভালো হতে চলেছে। আপনাদের বাইরে যাওয়ার যোগ সৃষ্টি হচ্ছে। পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য বলা হচ্ছে এই সপ্তাহ মধ্যম ফলদায়ক হতে চলেছে। যারা মানসিকভাবে বা শারীরিকভাবে কষ্ট পাচ্ছিলেন বা সমস্যায় ভুগছিলেন, এই সপ্তাহ তাদের জন্য অনেকটা ভালো ফল দিতে চলেছে। যারা বিভিন্ন বিজনেসের ক্ষেত্রে ব্যবসায় যুক্ত রয়েছেন তাদের এই সপ্তাহ ভালো ফল দিতে যাচ্ছে। বড় সড়ো আর্থিক লেনদেন হওয়ার জায়গা তৈরি করছে। তবে একটা কথা মনে রাখতে হবে, ভালোভাবে সিদ্ধান্ত নিয়ে চিন্তা ভাবনা করে অর্থ বিনিয়োগ বা অর্থ লেনদেন করা খুবই দরকার রয়েছে। ভুল সিদ্ধান্তের জন্য আপনার কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে। গৃহস্থালীর দিক থেকে দেখতে গেলে গৃহের সম্পর্ক, পারিবারিক সম্পর্ক খুব ভালো থাকবে। প্রেমের জায়গাও খুব ভালো দেখা যাচ্ছে। বিশেষ করে যারা বিভিন্ন ক্ষেত্রে প্রিপারেশন নিচ্ছেন, পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে এই সপ্তাহের মধ্যে। তাই আপনারা মানসিক মনকে শান্ত রাখার জন্য যোগ ব্যায়াম বা ধ্যান করতে পারেন।
বিশেষ করে যাদের বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে বৃষ রাশি জাতক জাতিকারা, আপনারা মঙ্গল গ্রহের হোম বা যজ্ঞ করান, এই সপ্তাহে করতে পারেন, দেখবেন অনেকটা শান্তি বিরাজ করবে। পরবর্তী রাশি মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বলা হচ্ছে এই সপ্তাহ চিন্তাশীল হতে পারে, আপনার মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে, প্রেমের জায়গা অনেকটা সমস্যাদায়ক হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে যারা প্রিপারেশন নিচ্ছেন পরীক্ষা দেওয়ার জন্য, তাদের ক্ষেত্রে বিঘ্ন হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাই মনোযোগ দিয়ে পড়াশোনার চেষ্টা করুন, ভালোভাবে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করুন, মনের দিক থেকে ভেঙে পড়ার জায়গা তৈরি করতে পারে। যারা বয়স্ক রয়েছেন স্বাস্থ্যের প্রতি ধ্যান দিতে হবে, স্বাস্থ্যের প্রতি স্বাস্থ্য স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া দরকার থাকবে। পারিবারিক মেলবন্ধন বা পারিবারিক সম্পর্ক, আত্মীয়তা অনেকটা বৃদ্ধি পেতে পারে, গভীর হতে পারে এই সপ্তাহের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। যারা বাইরে থাকেন, বাইরে যাতায়াত করেন বা প্রবাসে থাকেন, যারা বাইরে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহ অনেকটা অনুকূল হতে চলেছে, বাইরে যাওয়ার সুযোগ আপনাদের জন্য হতে চলেছে। পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহ হতে চলেছে মধ্যম ফলদায়ক বলা যেতে পারে। যারা বিভিন্নভাবে অর্থ বিনিময়ের বা অর্থ বিনিয়োগের চেষ্টা করছিলেন, যারা বিভিন্নভাবে অর্থ বিনিয়োগের চেষ্টা করছিলেন, এই সপ্তাহ তাদের জন্য অনেকটা ভালো সুযোগ নিয়ে আসছে। তবে ভুল সিদ্ধান্ত হয়ে গেলে কিন্তু অর্থ বিনিয়োগ খুবই ভুল জায়গাতে চলে যেতে পারে, তাই এই দিক থেকে সাবধানতা অবলম্বন করা উচিত। বিশেষ করে যারা ব্যবসাতে যুক্ত রয়েছেন, ব্যবসার ক্ষেত্রে এই সপ্তাহ অতি ভালো ফল দিতে চলেছে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও এই সপ্তাহ ভালো ফল দেওয়ার জায়গা তৈরি করছে। বিশেষ করে যারা প্রফেশনাল কোর্সে যুক্ত রয়েছেন, যারা প্রফেশনাল কোর্স করছেন, তাদের ক্ষেত্রে এই সপ্তাহ ভালো ফল দিতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে এই সপ্তাহ মধ্যম হতে চলেছে। নতুন ভাবে শারীরিক সমস্যা লক্ষ্য করা যেতে পারে শেষের দিকে, এই সপ্তাহের শেষের দিকে, তাই এদিক থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। নতুনভাবে ক্রয়ের জায়গা অর্থাৎ যানবাহন ক্রয়ের একটা জায়গা তৈরি করছে কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য। নতুন যানবাহন ক্রয়ের একটা জায়গা বা একটা যোগ সৃষ্টি হতে চলেছে এই সপ্তাহে। এই সপ্তাহে আপনাদের কোনো না কোনো যানবাহন ক্রয়ের একটা যোগ সৃষ্টি করতে চলেছে। পরবর্তী রাশি সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য বলা হচ্ছে এই সপ্তাহ উত্তম ফল দিতে চলেছে। বিশেষ করে আপনাদের যা ফেলে আসা কাজ, যা পেন্ডিং ওয়ার্ক রয়েছে, তা কিন্তু এই সপ্তাহে সম্পূর্ণ হওয়ার যোগ তৈরি করতে পারে। যারা প্রিপারেশন নিয়েছিলেন বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে বড় পরীক্ষাতে বসার জন্য বা চাকরি পরীক্ষাতে বসার জন্য, আপনারা এই সপ্তাহে অনেকটা আপনাদের মনের জোর বৃদ্ধি পেতে পারবেন, মনের জোর বাড়বে এবং আগে অনেকটা নিজেকে তৈরি করতে সুযোগ পাবেন। যারা কর্মরত রয়েছেন, অফিসে কর্মরত রয়েছেন, তাদের অফিসের দিক থেকেও অনেকটা ভালো সম্বর্ধনা বলুন বা প্রমোশন পাওয়ার একটা যোগ সৃষ্টি করছে। ব্যবসা ক্ষেত্রে ভীষণ উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। প্রেমের জায়গা বা দাম্পত্য লাইফের ক্ষেত্রে এই সপ্তাহ অনুকূল বলা চলে। স্বাস্থ্যের দিকে সাবধানতার মাধ্যমে সাবধানতার মধ্যে দিয়ে চলতে হবে সবাইকে এই সপ্তাহ সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য। পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বলা হচ্ছে এই সপ্তাহ অতি উত্তম ফল দিতে চলেছে। তবে মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে, নার্ভের সমস্যা লক্ষ্য করা যেতে পারে। বয়স্কদের যে বয়স্কদের ক্ষেত্রে নার্ভের সমস্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে পুরনো কোনো সমস্যা, পুরনো কোনো রোগ বা ব্যাধি এই সপ্তাহে অনেকটা নিরাময় হওয়ার জায়গাও এখানে লক্ষ্য করা যাচ্ছে। যারা ব্যবসাতে যুক্ত রয়েছেন, ব্যবসার ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। তবে অধিক অর্থ বিনিয়োগ করে বা অকারণে বেশি করে ইনভেস্ট করবেন না, তাতে কিন্তু সমস্যা লক্ষ্য করা যেতে পারে। কারণ এই সপ্তাহটা সিদ্ধান্ত ভুলের জায়গা সৃষ্টি করছে। যারা কর্মরত অর্থাৎ অফিসে আদালতে চাকরি করেন, জব করেন, তাদের ক্ষেত্রে এই সপ্তাহ কিন্তু সম্মানের জায়গা তৈরি করতে পারে। অফিসের থেকে আপনাদের সংস্থা থেকে আপনারা কিন্তু ভালো সম্মান পেতে পারেন, এমনকি প্রমোশনের জায়গাও তৈরি করতে পারে। যারা প্রিপারেশন নিচ্ছেন, যারা উচ্চশিক্ষার জন্য বা প্রিপারেশন নিচ্ছেন কোনো ভালো পরীক্ষায় বসার জন্য, তাদের ক্ষেত্রে এই সপ্তাহ অনুকূল বলা চলে। পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকারা এই সপ্তাহে মধ্যম ফল পেতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে অনেকটা ভালো সুযোগ আসতে পারে, তবে পেন্ডিং ক্ষেত্রে পড়ে থাকা কাজ সেটা কিন্তু এই সপ্তাহে সম্পূর্ণ হওয়ার জায়গা তৈরি করতে পারছে না। পড়ে থাকা কাজ কিন্তু আরো বেশি আরো বেশি পিছিয়ে পড়ার জায়গা তৈরি করতে পারে এই সপ্তাহে। যারা ব্যবসাতে যুক্ত রয়েছেন তারা সম্পূর্ণভাবে মন দিয়ে ব্যবসার দিকে নিয়োগ করার চেষ্টা করুন, বিনিয়োগ করার চেষ্টা করুন। পার্টনারের যারা পার্টনারশিপে ব্যবসা করছেন, যারা পার্টনারশিপের মধ্যে যুক্ত হয়ে ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে এই সপ্তাহ পার্টনারশিপ ভঙ্গ হয়ে যাওয়া বা পার্টনারদের মধ্যে একটা সমস্যা তৈরি হওয়ার যোগ সৃষ্টি করতে পারে। পরবর্তীকালে পরবর্তী সময় দেখা যাচ্ছে সপ্তাহের শেষ অংশে লাভবান হতে চলেছেন। যা বয়স্কদের ক্ষেত্রে এই সপ্তাহে স্বাস্থ্যের যে অবনতি চলছিল অনেকটা রিকভারি হওয়ার জায়গা তৈরি করবে এই সপ্তাহের শেষ অংশে। যারা উচ্চশিক্ষা যুক্ত রয়েছেন যারা উচ্চশিক্ষাযুক্ত রয়েছেন বা উচ্চশিক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে নতুন সুযোগ সৃষ্টি হতে চলেছে। যারা চাকরিযুক্ত, চাকরিরত, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সংস্থাতে কর্মরত রয়েছেন তাদের ক্ষেত্রে সপ্তাহ অনেকটা মানসিক স্বস্তি, মানসিক শান্তির যোগ নিয়ে আসতে চলেছে। পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহ হতে চলেছে মধ্যম ফলদায়ক। আপনাদের ক্ষেত্রে দুমনা ভাব বিরাজ করবে, দুরকম ভাবনা চিন্তা মনের মধ্যে আসতে পারে, সিদ্ধান্তহীনতার যোগ তৈরি করতে পারে। তাই বিজনেস বলুন বা কর্মের জায়গায় বলুন, সাবধানতার মাধ্যমে সিদ্ধান্ত নিতে হবে। দোমনা ভাবের যোগটা বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের দিক থেকে এই সপ্তাহ মধ্যম ফলদায়ক হতে চলেছে। বয়স্কদের ক্ষেত্রে বিশেষ করে হাড়ের যন্ত্রণা, হাড়ের ব্যথা যন্ত্রণা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এই সপ্তাহে লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী জায়গায় পরবর্তী সময় দেখা যাচ্ছে সপ্তাহের শেষে অনেকটা ভালো হয়ে যাওয়ার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। যারা প্রিপারেশন নিচ্ছেন বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রের জন্য, পরীক্ষার জন্য পরীক্ষার্থীর ক্ষেত্রে এই সপ্তাহ মধ্যম ফলদায়ক হতে চলেছে। দুশ্চিন্তার কোনো কারণও এই সপ্তাহ হতে পারে, তাই আপনারা সঠিকভাবে প্রিপারেশন নিতে থাকুন এবং মনোযোগ দিয়ে পড়াশোনার চেষ্টা করুন, এতে মানসিক স্থিতি বজায় থাকবে। পরবর্তী রাশি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে এই সপ্তাহ হতে চলেছে অতি শুভ ফলদায়ক। বিজনেসের ক্ষেত্রে অতি শুভ। আপনারা যারা ব্যবসাতে এতটা লস করতে যাচ্ছিলেন, লস করে যাচ্ছিলেন এতদিন ধরে, এই সপ্তাহে কিন্তু অনেকটা রিকভারি হয়ে যাওয়ার জায়গা তৈরি করবে, অনেকটা ব্যবসার ক্ষেত্র রিকভারি হয়ে যাওয়ার যোগ সূত্র তৈরি করছে। যারা স্বাস্থ্যের দিকে সমস্যায় ভুগছিলেন এই সপ্তাহ অনেকটা স্বাস্থ্যের উন্নতিও লক্ষ্য করা যাবে। তবে পেটের সমস্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এই সপ্তাহে বিশেষ করে লক্ষ্য করা যাবে। এবং যারা ছোট বাচ্চা বা শিশু তাদের ক্ষেত্রে শারীরিক সমস্যা লক্ষ্য করা যেতে পারে এই সপ্তাহে। যারা ব্যবসায় যুক্ত তাদের উন্নতি বলেছি, যাদের চাকরির ক্ষেত্রে যুক্ত রয়েছেন এই সপ্তাহে তাদের জন্য সুফল আসতে পারে, ভালো খবর আপনারা পেতে পারেন, সংস্থা থেকে কিছু সম্মানিক পেতে পারেন, ভালো কোনো কিছু সুযোগও পেতে পারেন। পরবর্তী রাশি মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহ অতি উত্তম ফল দিতে চলেছে। সপ্তাহের শেষ দিকে বিশেষ করে ভালো ফল দিতে চলেছে। স্বাস্থ্যের দিকে কিন্তু আপনাদের ধ্যান রাখা দরকার থাকবে। হাড়ের যন্ত্রণা, হাড় অর্থাৎ বোন, অস্থির সমস্যা বৃদ্ধি পেতে পারে এই সপ্তাহে যারা বয়স্ক রয়েছেন। যাদের পড়ে থাকা কাজ, পেন্ডিং কাজ এই সপ্তাহে অনেকটা রিকভারি হয়ে যাওয়ার জায়গা সৃষ্টি করতে পারে। যারা বিজনেসে যুক্ত রয়েছেন তাদের অর্থ যে মার্কেটে পড়ে থাকা অর্থ অনেকটা অনাদায় অর্থ আদায় হওয়ার জায়গাও এখানে সৃষ্টি করতে পারে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা বাইরে গিয়ে কাজকর্ম চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে একটা সুযোগ তৈরি করতে পারে, বাইরে চলে যাওয়ার জন্য সুযোগ আনতে পারে।
পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির ক্ষেত্রে বলা যাচ্ছে এই সপ্তাহ অতি খারাপ ফল দিতে চলেছে। তাই যারা বিজনেসে যুক্ত রয়েছেন চিন্তা ভাবনা করে ইনভেস্ট করার চেষ্টা করবেন। অকারণে অর্থ লস হয়ে যাওয়ার বা ক্ষতি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, তাই দেখে শুনে ইনভেস্ট করার চেষ্টা করুন। বিজনেসের জায়গাতে পার্টনারশিপের সাথে যারা পার্টনারশিপে ব্যবসা করেন, যৌথভাবে বিজনেস করেন, তাদের ক্ষেত্রে মনোমালিন্য সমস্যা লক্ষ্য করা যেতে পারে। স্বাস্থ্যের দিক থেকে কিছুটা সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, তবে সপ্তাহের শেষের দিকটা অনেকটা ভালো। যারা পরীক্ষার্থী তাদের জন্য এই সপ্তাহ অনেকটা অনুকূল হতে চলেছে। দাম্পত্য লাইফ বা পারিবারিক জীবনের ক্ষেত্রে এই সপ্তাহ অনেকটা ভালো যোগ নিয়ে আসতে চলেছে। সুখের পরিবার বা শান্তিময় গৃহ হতে চলেছে এই সপ্তাহ। পরবর্তী রাশি মীন রাশি। মীন রাশি জাতক জাতিকারা এই সপ্তাহে ভালো ফল পেতে চলেছেন। অর্থের দিক থেকে ভালো, যারা বিজনেস করেন তাদের ক্ষেত্রে আর্থিক বিশেষ করে বেশি ইনকাম আসার যোগ তৈরি করেছে। যারা ইনকাম করছিলেন কম করে, তাদের হয়তো ইনকামটা অনেক কম হচ্ছিল, এই ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু অনেকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা বিভিন্ন ক্ষেত্রে কর্মের জন্য প্রচেষ্টা করছেন, সরকারি ক্ষেত্রে হোক, বেসরকারি হোক, সংস্থার ক্ষেত্রে হোক, আপনাদের কিন্তু একটা সুযোগ আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা আপনার কর্মটা প্রাপ্তি কর্মপ্রাপ্তির যোগও লক্ষ্য করা যাচ্ছে। যারা স্বাস্থ্যের ক্ষেত্রে শরীরের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে এই সপ্তাহ অনেকটা ভালো ফল দিতে চলেছে। তবে চামড়ার রোগ বা চামড়ার ক্ষেত্রে বা চর্মরোগ এই সময় এই সময়টা বৃদ্ধি পেতে পারে যাদের সমস্যা চলছে। পরবর্তী সময় বা সপ্তাহের শেষের দিকে বলা যায় সপ্তাহটা ভালো হতে চলেছে সবার জন্যই। যারা প্রফেশনাল ওয়ার্কে যুক্ত রয়েছেন, হাতের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা নতুনভাবে কোনো কিছু তৈরি করা, নতুন কাজে যুক্ত হয়ে যাওয়া বা নতুন কিছু নিজের উদ্যোগে সৃষ্টি করা, তৈরি করার একটা সুযোগ এই সপ্তাহে পেতে পারেন। ফ্যামিলিগতভাবে দাম্পত্য লাইফ বা প্রেমের জগৎ দিক থেকে এই সপ্তাহটা অনেকটা মধ্যম বা ভালো ফল দিতে চলেছে। আজকের মতো রাশিফল এতটুকুই জানানোর চেষ্টা করলাম। সুস্থ থাকুন, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। অবশ্যই জানাবেন কমেন্ট করে আপনারা কোথা থেকে দেখছেন, দেশের বা দেশের বাইরে বা রাজ্যের কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগ্রহবশত আবার নতুন ভিডিও আনার আমার আগ্রহ থাকবে, ইচ্ছে থাকবে। আজকের মতো নমস্কার।